হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমেই শরীর আর মন দুটোই ঠান্ডা রাখতে দারুণ দুটো রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই রেসিপিটা একবার খেলে বারবার এই গরমে খেতে ইচ্ছা করবে। একটা নয়, দু দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকে রেসিপি দুটো তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখানে মটরের ডালটাকে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। লবণ আর কালো জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে সুন্দর করে বড়া ভেজে নিচ্ছি। কেন বলো তো? আজকে একটু বড়ার ঝোল করব, রসা মতো, সমস্ত সবজি দিয়ে, একদম হালকা তেল মশলাতে। প্রত্যেকটা বড়াই সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এইবারে চটপট করে রান্নাটা সেরে নেব। যা পরিমাণে গরম পড়েছে, এই গরমে একটু হালকা পাতলা খাওয়া শরীরের জন্য খুব উপকারী। শরীরে যেমন উপকার, পেটটাও তেমন শান্ত থাকে, ঠান্ডা থাকে, তাই না বলো? তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবারে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার এর মধ্যে যত সবজি কেটেছি আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো ভাজতে। এখানে দিয়েছি পটল, আলু, পেঁপে, তারপরে দিয়েছি একটা কাঁচা কলা, দিয়ে দেখো একটু ঝিঙে, যা যা ঘরে আমার যেটুকু সবজি ছিল সব সবজি দিয়ে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা অত্যাধিক দিইনি, অল্পই দিয়েছি, কারণ বললাম না প্রচণ্ড গরম পড়েছে, এই মুহূর্তে বেশি রিচ খাওয়া একদমই ভালো না। তাই একটু হলুদ আর লবণ দিয়ে সবজিটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি আলাদা করে সবজি ভাজ ভেজে তুলিনি, আমি একদম ওই তেলেই ফোড়ন দিয়ে সবজিটাকে ভাজছি। আর কি বলতো, এই সবজিগুলোতে পেট একদম ঠান্ডা রাখে, পেঁপে, ঝিঙে এগুলোতে পেট খুব ঠান্ডা রাখে আর শরীরের জন্য খুবই উপকারী। তা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো সবজিগুলো আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব, বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি। তো সবজিগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে ভালোই একটু সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম, একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা, টমেটো, এইটা পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে নিয়ে এবার ওই মশলা ওই মশলাটা সমস্ত সবজির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মিক্সচারে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলাদা করে সবজিগুলো ভেজে নিইনি, তার কারণ দেখলাম যে না, আলাদা করে সবজি ভেজে তুলে নিলে অনেকটা তেল লাগবে, আর এই গরমে বেশি তেল না খাওয়াই ভালো, তাই না?
সবজিটার সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল না ছাড়বে। ভালো করে কষিয়ে নিলেই কালারটা যখনই চেঞ্জ আসবে তখনই দিয়ে দেবো জল। এখানে আমি নর্মাল ওয়াটার দিয়েছি, আলাদা করে কোনো গরম জল নাই। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে ঝোলটা যখনই ফুটে উঠবে, এই যে ঢাকা চাপা দিয়ে দিলাম, তারপরে যে একটু ভালোভাবে ফুটে উঠবে তখনই বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো কিন্তু আগে দিলাম না, তার কারণ একটাই, এখন যদি আমি ডালের বড়াগুলো দিয়ে দিই তাহলে কিন্তু সমস্ত ঝোল টেনে নেবে। তোমার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এবার নামানোর আগে দিয়ে দিলাম বড়াটা। বড়াটা দিয়ে এবার আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলটা যে পুরো বড়ার মধ্যে ঢুকে গেলে তারপরে একটু মাখো মাখো হলেই নামিয়ে নেব। ব্যাস, আমার বড়ার ঝোল কমপ্লিট। একদম হালকা পাতলা, শরীরের জন্যও যেমন ভালো তেমন স্বাস্থ্যের জন্যও ভালো, আর মুখের স্বাদেও ভালো। দেখো দেখতে কেমন হয়েছে বন্ধুরা, বড়াগুলো এত নরম তুলতুলে হয়েছিল, খেতে এত ভালো লাগছিল সত্যি। হালকা তেল মশলায় দারুণ একটা রেসিপি। চলো এবার আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আজকে করব ডাল শুক্তো, কীভাবে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। উচ্ছেগুলোকে এরকম করে গোল গোল করে কেটে নিয়েছিলাম, চাক চাক করে কেটে নিয়ে এগুলোকে তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তার আগে মুগের ডাল, এই সরি মুগের ডাল না, মটরের ডাল আর লাউটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। ওটাকে আলাদা করে রেখে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দিয়ে উচ্ছেগুলোকে হালকা করে ভেজে নেব, খুব একটা কড়া করে ভাজবো না, যাতে তেতো ভাবটা না কাটে। তো এবার ভালো করে উচ্ছেগুলো দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব কড়াও না আবার খুব হালকাও না, এরকম করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেশ কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর সামান্য একটু গোটা জিরে ফোড়ন। এটাতে রাঁধুনি ফোড়ন দিলে খুব ভালো হতো, কিন্তু আমার ঘরে যেহেতু ছিল না তাই পাঁচ ফোড়নটাই দিলাম। এবার দিয়ে দিলাম কুড়িয়ে রাখা আদা, দিয়ে বেশ পরিমাণে আদা দিয়ে এবার এই সমস্ত ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর স্মেল না বেরোবে। তারপরে যখন দেখলাম সুন্দর স্মেল বেরিয়েছে, হালকা হালকা ধোঁয়া উঠছে, এবার যে সেদ্ধ করে রাখা মটর আর মটরের ডালটা, লাউ আর মটরের ডাল সেদ্ধ করা, সেটা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে এবার উচ্ছেগুলোকে ভেজে রেখেছিলাম আর আলাদা আলাদা করে, সেটাও দিলাম। তোমরা চাইলে এর মধ্যে দিয়ে দিতে পারো সজনার ডাঁটা, সজনার ডাঁটা দিলেও বেশ ভালো লাগে। তো এবার দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এই রান্নাটা আমি এক দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি, ইউটিউবে, ইউটিউব দেখেই সুজাতাদির কাছ থেকে শিখেছি। আমার রেসিপিটা দেখে খুব ভালো লেগেছিলো, তো ওয়েট করছিলাম কবে রেসিপিটা করব। যখন দেখলাম ঘরে সবই আছে করে নিলাম। সুজাতাদি দিয়েছিল সজনের ডাঁটা, কিন্তু সেটা আমার ঘরে নেই বলে উচ্ছে আর লাউ দিয়েই করলাম। ব্যাস, নামানোর সময় দিয়ে দিলাম একটুখানি বেশ পরিমাণে ঘি, দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। সত্যি কথা বলতে ডালটা কিন্তু দারুণ হয়েছিল। তো চলো দু দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা আমার নিজের জানা রেসিপি আর একটা ইউটিউব থেকে এক দিদিভাইয়ের কাছ থেকে শেখা রেসিপি। তো এই যে আমি এখন দুপুরের লাঞ্চটা রেডি করে নিচ্ছি, ডাল আর বড়ার ঝোল বা রসা যেটাই বলতে পারো।
চলো আমি আমার ভাতের থালা সাজিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিলাম বড়ার যে রসাটা যেটা করেছিলাম ওটা, আর তার সাথে নিয়ে নিয়েছি ডাল। দুপুরে খাওয়াটা আজকে বেশ জমে গেছে। আজকে শনিবার ছিল, যেহেতু আমাদের নিরামিষ, তো নিরামিষের দিনে এরকম খাবার আর এই গরমে এমন খাবার থাকলে দুপুরের খাবারটা একদমই জমে যায়, একদম হালকা পাতলা কিন্তু দারুণ। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি দুটো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া সেরে নিই। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। আজকের মতো এটুকুই, টাটা, বাই।